দেখেন গাইজ, এই কার্টুনটা আমি বানিয়েছি। এই যে এই কার্টুনগুলো বানানো সেরকম কঠিন না, জাস্ট একজন মানুষ কিন্তু এই কার্টুনগুলো বানায়, তার নাম হলো দীপা গ্রাফিক্স। তো তার অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। আসার পর এইখান থেকে আমি সার্চে লিখব দীপা গ্রাফিক্স। হ্যাঁ, দীপা গ্রাফিক্স। তো দীপা গ্রাফিক্স দেখছেন যে আমার আগে থেকেই চলে আসছে। তো এটা আমি ইন্টারনেটে সার্চ করছি, এই চলে আসছে। কিন্তু আমার নেটটা হচ্ছে আগে কানেকশন ছিল না, তো কানেক্টেড করে দিই। এই যে কানেক্টেড হচ্ছে, এই যে গ্রিন লাইট, তো কানেক্টেড হয়ে গেছে। এই যে হচ্ছে তার চ্যানেল দীপা গ্রাফিক্স। দীপা গ্রাফিক্সে জাস্ট আমরা প্রবেশ করব, এরপর ক্লিক করলে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেছে। এবার দেখেন একটু নিচে আসলে অনেকগুলো আছে, এর মধ্যে এটাতে আমরা একটু ক্লিক করি। এই দেখেন এখানে টাকা অনেক দেখাচ্ছে, বাট কোনো টাকা দেবে না। একটু নিচে আসি, দেখেন এটা হচ্ছে এটা ভারতের মানুষ তো এই জন্য কারিকুলাম রেখেছে, ওয়ার্ড দেয়নি, কারিকুলাম। তারপর নিচে প্রথম লিঙ্কে মধ্যে ঢুকলে কিন্তু আমরা পাবো। প্রথম লিঙ্কে আমি ঢুকে যাচ্ছি। প্রথম লিঙ্কে ঢোকার সাথে সাথে দেখেন এখানে আসছে আর একটা লিঙ্ক। এই লিঙ্কের মধ্যে ঢুকলে আমরা পাবো, এই যে একটু লোডিং নিচ্ছে, লোড হয়ে গেছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটু ক্যারেক্টার, তারপর চিনগাম ক্যারেক্টার অনেকগুলো আছে। এখান থেকে আমরা এগুলো ইনস্টল করে আমাদের ডেস্কটপে রেখে দিতে পারি। তো এবার জানাই যে কিভাবে ওইগুলোর মধ্যে কার্টুন তৈরি করব। তো সর্বপ্রথম ওইটা যেখানে আছে সেইখানে যে আমরা ওটাকে অন করে নিব। ডাবল ক্লিক করলেই অন হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু লোড নিতে একটু সময় লাগে। এই যে এটা হচ্ছে সেই ক্যারেক্টারটা, সুন্দর কিন্তু, বাট আমরা কিভাবে এটাকে অ্যানিমেশন করব? অ্যানিমেশন করার জন্য বেশি কষ্ট হয় না, বাট এই দেখেন এখানে একটা অপশন, ওটাকে আমরা অন করে নেব, জাস্ট একে দিয়ে দিব। এবার দেখেন এখানে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে, পাও একটা বক্স, হাতে বক্স। তো আমরা এই বক্সটাকে সিলেক্ট করব, আর পাশে যে আমরা একটু ডাবল ক্লিক করে এটাকে টানলে কিন্তু এই পাওটা সরতে আছে। দেখেন কেমন সরছে, যেদিক দেবো সেদিক সরবে। আমি একটু কেটে দিই।
হুম, তো দেখেন প্রথমটায় কিন্তু চারটা ফোঁটা চলে আসছে যে এই তুমি অ্যানিমেশন করছো, পরেরটায় যাও। একটু দিলাম, তারপর যাব দুইয়ে। হ্যাঁ, দুইয়ে যেয়ে আর একটু বাড়িয়ে দিলাম, তিনে যে আর একটু বাড়ালাম, চারে যে আর একটু বাড়ালাম, পাঁচে যে আর একটু বাড়ালাম, ছয়ে যে ছয় মনে করেন আমরা নামানো শুরু করব, ছয় নামালাম, সাতে আবার একটু নামালাম, আটে যে আবার একটু নামালাম, নয়ে যে আর একটু নামালাম এবং দশে সম্পূর্ণ কাছাকাছি নিয়ে আসলাম। তারপর দেখেন এখানে গোল একটা অপশন, ওইটা থেকে কিন্তু আমরা পাও কেমন হবে সেটা আমরা সিলেক্ট করতে পারি। আমি এটুকু রাখছি। এগারোতে এই যে বক্সটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আর একটু টানবো, বারোতে আর একটু টানবো। এইভাবে কিন্তু আমরা করে নিতে পারি। জাস্ট আমি করছি। তেরো, চোদ্দ, আর একটু বাড়ালাম, পনেরো, এবার দেখেন আমি একটু প্লে করে দেখাই। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কেমন সুন্দরভাবে হয়েছে, বাট ওই যে ফোঁটা, ওই ফোঁটাটা অন না করলে এরকম হতো না। দেখেন এখানে আপনারা কথাও কিন্তু করতে পারবেন, এখানে অনেক অপশান আছে। এই যে এটাকে ক্লিক করে দেখেন এবার নিচে কিন্তু একটা চোখ অপশান আছে, এটাতে সম্পূর্ণ মুখ আমরা মুভমেন্ট করতে পারবো। দেখি একটু, এই যে আসলে বিষয়টা একটু অদ্ভুত, বাট অদ্ভুত হওয়ার দরকার নাই। এই হচ্ছে মোটু পাতলু কার্টুন এর মতনই প্রায়, কিন্তু জাস্ট দেখেন এটা হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব না করে যাবেন না।